ফাইনালি গেন্টিং হাইল্যান্ড আসছি, আর এই জায়গাটা আমার জন্য স্পেশাল। এই কেবল কারটা চড়াটা আমার জন্য অনেক মানে খুশির বিষয়, কারণ আমি হচ্ছে অনেক আগের থেকে চিন্তা করলাম যে আমি কেবল কার উঠবো। কেবল কার ওঠার আমার খুব শখ ছিল, আজকে আমার শখটা পূরণ হয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড থেকে স্বাগতম। আজকের ভিডিওটা আমার জন্য স্পেশাল, আপনাদের জন্য স্পেশাল কিনা জানি না। আমি এখানে এসে অবাক হয়ে গেলাম এত সুন্দর ভিউ দেখে, যে এত সুন্দর একটা জায়গা আসতে পেরে আমি আসলে নিজেকে খুব ধন্য মনে করতেছি। এক বছর আগে এখানে আসার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি সময় মিলাতে পারিনি দেখে আসতে পারিনি। তো আজকে হচ্ছে আমি চলে আসলাম গেন্টিং হাইল্যান্ডে। আমি মাটি থেকে ছয় হাজার একশো আঠারো ফিট উপরে আছি, মানে চিন্তা করা যায় মাটি থেকে ছয় হাজার একশো আঠারো ফিট উপরে আমি কেবল কার দিয়ে উঠলাম এবং আমরা খুব সুন্দর একটা এনজয় করতে পারলাম। এত সুন্দর একটা জায়গায় এসে আল্লাহ পাক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জায়গাটার নিচের যে ভিউটা, ওই ভিউটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন যেখানে যাচ্ছি স্কাই ওয়ার্ল্ড, এটা হচ্ছে বিশ্বের সবচাইতে বড় হোটেল। আপনারা যদি ভিউগুলো দেখেন, আল্লাহু আকবার, কীভাবে যে তারা এগুলো তৈরি করছে। আল্লাহ পাক মানুষের জ্ঞান বুদ্ধি কত গভীর দান করলে তারা এগুলো করতে পারে। পাহাড় কেটে পাহাড়ের উপরে পুরো একটা ওয়ার্ল্ড, মানে পুরো একটা দুনিয়া বানিয়ে ফেলছে, এমন অবস্থা। দেখেন আমরা দেখেন কোথায় থেকে আসলাম, নিচে যদি দেখে আমরা কিন্তু এখন মেঘের উপরে, আমরা আমাদের চারপাশে হচ্ছে মেঘে ঢেকে গেছে। দেখেন এই যেগুলো সব কিন্তু গোলা দেখা যাচ্ছে, এগুলো সব মেঘ। এই যে স্কাই ওয়ার্ল্ড, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা, এই যে স্কাই ওয়ার্ল্ড লেখা, এটাই হচ্ছে মূলত আকাশের দুনিয়া। ওরে সাংঘাতিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে ভিউটা দেখেন, এই রাইডগুলো চড়তে আমার খুব ইচ্ছা করতেছে, আজকে চড়তে পারবো কিনা জানি না। যে আমি যার সাথে আসলাম তার ডিউটি আছে, যদি ডিউটি না থাকতো তাহলে তো এই সবগুলো রাইড আমি শেষ করতাম। অসম্ভব সুন্দর একটা দুনিয়াতে চলে আসলাম। স্কাই ওয়ার্ল্ডের ভিতরে যে মার্কেটটা, আমরা এখন ওই মার্কেটের মধ্যে আছি। যদিও আসলে আসলে মিউজিক বাজতেছে, আমি তো মিউজিক অ্যালাউ করি না আমার ফেস কিনে ইউটিউবের মধ্যে। তো আমরা ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। ভিডিও আসলে আমি এভাবে করা আমার পছন্দ করি না আর কি, পুরো একটা দুনিয়া। তবে সমস্যা হচ্ছে এখানে মিউজিক, মিউজিকের কারণে সমস্যা, যেহেতু আমি মিউজিক লাইক করি না, আর হয়তো আমি এই ভয়েসটা আমি এক্সট্রাভাবে দিব। তো আমরা এই মুহূর্তে রয়েছি সিনচেং টেম্পলের এখানে। এটা মূলত হচ্ছে আমরা কিন্তু উপরে উঠতে পারতাম, কিন্তু উপরে উঠবো না। একদম যদি উপরে উঠি তাহলে উঠতে পারবো, এটা অনুমতি আছে। কিন্তু এখানে হচ্ছে যারা হচ্ছে এই ধর্মের মানুষ তারা হচ্ছে পূজা করার জন্য উঠে। তো যেহেতু আমরা মুসলিম তাই আমরা এখানে উঠবো না। তবে আমার সাথে যে আসলে ওনারা বলেছে আমরা ওঠার জন্য উপর থেকে একটা ভিউ নিব। তো উনি বলছেন না ভাই, এখানে যারা পূজা করে তারা উঠে মূলত। আর বিস্তারিতভাবে বলতে পারতাছি না এই মুহূর্তে। এখান থেকে যদি ভিউটা দেখেন, এই যে দেখেন, মানে এই জায়গার পুরো ভিউটা অসাধারণ। এদিক দিয়ে কেবল কার দিয়ে আমরা উপরে উঠলাম, উপরে উঠে আমরা অনেক দূর উপরে উঠে আবার হচ্ছে লিফটের মাধ্যমে আমরা নিচে নামলাম। নিচে নামার পরে মাঝ মাঝপথ থেকে আমরা এই ভিউটা পেলাম আর কি। তো আমরা এখন আর একটু ভিতরে যাব, ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে পুরো সৌন্দর্যটা দেখাবো ইনশাআল্লাহ। আমি এখন এই গুহার ভিতর দিয়ে ঢুকবো, মানে সিঁড়ি আছে একটা, সিঁড়ি দিয়ে ঢুকে আমি হচ্ছে ওই পাশে নামবো। মানে খুব মানে মজার একটা দৃশ্য আমি মনে করি। এই যে দেখেন, এই যে দেখেন, আমি ওই দিকে যাই একটু দেখি ভিতরে কি কি রয়েছে। এই যে এখানে লাইটিং সিস্টেম আছে, রাত্রে যারা ঢুকবে তারা হচ্ছে লাইটের মাধ্যমে আলো পাবে। এই যে এখান দিয়ে মনে করেন খোলা আছে, যদিও ভিতরে অন্ধকার, এরকম একটা অন্ধকারের জায়গা দিয়ে যাওয়া আসাটাও রিস্ক। এখন এখন আমি হচ্ছে গুহার ভিতরে আছি। এই যে এখান দিয়ে একদম নিচে যাওয়া যায়, আর এই দিক দিয়ে আমি আরও উপরে যেতে পারবো। তো আমি এখন নিচে নেমে যাই। ও ফানি, মানে জায়গাগুলো খুবই ভয়ঙ্কর লাগতেছে, অনেকটা ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে জায়গাগুলো। ফাইনালি আমি চলে এসেছি হচ্ছে মানে যেখান থেকে সৌন্দর্য দেখে মানুষ সেইখানে। বিশেষ করে এটা হচ্ছে বৌদ্ধদের জন্য স্পেশাল একটা জায়গা, কারণ আপনারা দেখতেছেন চারপাশে হচ্ছে বৌদ্ধদের জন্য সাজসজ্জা করা একদম সব কিছু। তো আমি একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো এই জায়গাটা। যদি আসলে মেয়ে মানুষ অনেক প্রচুর পরিমাণে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো যে একটু সব কিছু হেফাজত করে বা ক্যামেরা ঘুরিয়ে আপনাদের ভিডিও করে দেখানোর জন্য ইনশাল্লাহ। এখানে আসার পরে যদি কারো হাত মুখ ধোয়া লাগে তাহলে এই যে এখানে বেসিং রয়েছে, খুব সুন্দর সিস্টেম করছে, এখানে হাত মুখ ধুইতে পারবে। আর জায়গাটা দেখেন, মানে পুরোটা পাথর, পাথরের পাহাড় তো, এই জন্য পাথর দিয়ে সব কিছু করা। তো এখানে চাইলে আপনারা হাত মুখ ধুতে পারেন যদি ফ্রেশ হওয়া লাগে আর কি। আর দেখেন জায়গাটা অসাধারণ, অসাধারণ ভিউ। এখানে অনেক কিছু আছে, তার মধ্যে মজার একটা বিষয় দেখে আপনাদেরকে। আমি ভাবছিলাম হয়তো এখানে মাছকে খাবার দিচ্ছে, মানে দূর থেকে দেখতেছি সবাই পিক্কা মেরা কিছু দিতেছে, পরে কাছে এসে দেখি কি সব কয়েন, মানে মালয়েশিয়ার রিঙ্গিত সেন আর কি, পয়সা যেটাকে বলে বাংলা ভাষায়, ওই পয়সাগুলো সবাই যে পিক্কা মাইরা দিতেছে। এই যে দেখেন, মানে এখানে হচ্ছে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানে তারা পূজা করার পরে মানে এই রিঙ্গিত মানে সেনগুলা এখানে পিক্কা মাইরা ফালায়, হয়তো কোনো নিয়ত করে ফালায়। আমাদের দেশে যেমন শাহজালালের মাজার কিংবা বায়েজিদ বোস্তামির মাজারে কুমিরকে হচ্ছে খাবার খাওয়ায়, তারপরে গজার মাছকে খাবার খাওয়ায় নিয়ত করে, মানে যদি ওটা শিরিক, ওটা আমি বিশ্বাস করি না। তো এখানে হচ্ছে তাদের বিশ্বাস যে পূজা করার পরে এখানে হচ্ছে পয়সাগুলো ফেলবে তারা কোনো নিয়ত পূরণ করার জন্য। তো এটা হচ্ছে তাদের বিশ্বাসের জায়গা থেকে আর কি। আমি আসলে ক্যামেরাটা ভালো করে ঘুরাইতে পারতেছি না, আশেপাশে অনেক বোনেরা আছে, তাদের আসলে এভাবে দেখানোটা উচিত না। তো আমি একটু আপনাদেরকে বাইরের ভিউটা দেখাবো।
এখন দেখাবো ভিউ কি জিনিস। এই যে হচ্ছে মূল ভিউ। আমরা এই রাস্তাগুলোর থেকে আমরা এই রাস্তাগুলো দিয়ে আমরা হচ্ছে উপরে উঠলাম। দেখেন কি অবস্থা, আল্লাহ, মানে কত নিচ থেকে উপরে উঠলাম আমরা। এই মুহূর্তে আমার একটা ড্রোন প্রয়োজন খুব, এই মুহূর্তে আমি ড্রোন খুব মিস করতেছি। ড্রোন হলে কিন্তু আমার এই জায়গার ভিউটা আরও অসম্ভব সুন্দর লাগতো। আমি পুরোটা ভিউ দেখাবো, পুরোটা জায়গার ভিউ দেখাবো আপনাদেরকে। আমি একটু এই দিকে গিয়ে দেখাই আপনাদেরকে, এই দিকের ভিউ আরও সুন্দর, অসাধারণ, অসম্ভব সুন্দর। মানে আমি এখানে এসে এখানকার ভিউ দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। এই যে দেখেন পাহাড়, কত উঁচু হতে পারে পাহাড়। মানে আমি পেনাং হিলে গেলাম সর্বোচ্চ উঁচুতে, আমাদের পেনাংয়ে হচ্ছে পেনাং হিল হচ্ছে সর্বোচ্চ উঁচু। আর এখানে এসে তো আমি অবাক হয়ে গেলাম যে পেনাং হিল তো এটার কাছে কিছুই না, পেনাং হিল এটার কাছে একদম কিছুই না। দেখেন গাড়িগুলা কিভাবে উঠতেছে আর কিভাবে নামতেছে। আমরা এই রাস্তা দিয়ে নামবো এবং আমরা উঠছি এইরকম আরেকটা রাস্তা দিয়ে আমরা উঠছি। আপনাদেরকে মেঘ দেখাই, এই যে মেঘ দেখেন, আজকে মেঘ পুরো কম। আমি যার সাথে আসলাম উনি বলতেছে ভাই মেঘ না থাকলে আপনি এনজয় করতে পারবেন না, তবে মেঘের কারণে কিন্তু আপনার ভিডিও করতে একটু সমস্যা হবে। তো আমি বলছি যে মেঘেরও প্রয়োজন আর রোদ্রেরও প্রয়োজন। তো মেঘ কিছুটা পেয়েছি, এই যে দেখেন মেঘ দেখা যাচ্ছে আর রোদও আছে মোটামুটি। তো আমরা এই যে কেবল কার দেখছেন, এই কেবল কারের মাধ্যমে আমরা উপরে উঠলাম, উপর থেকে আমরা আবার লিফটের মাধ্যমে নিচে নামলাম, মানে মাঝপথে নামলাম। আর এই বিল্ডিংটা নাকি একশো তলার উপরে, মানে একশো তলার উপরে পাহাড়ের উপরে বিল্ডিং করাটা কি মানে মুখের কথা না। ও দেখেন আমি চিন্তা করতেছি যখন ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম দিবে পুরো পৃথিবী ধ্বংস করার জন্য, তখন এই যে জায়গাটা, এই জায়গাটা কিংবা এরকম পাহাড়গুলো কিভাবে যে ধ্বংস হয়ে যাবে, আল্লাহু আকবার। আমরা হচ্ছি এখন গেন্টিং হাইল্যান্ড থেকে নেমে যাচ্ছি। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো গেন্টিং হাইল্যান্ডটা দেখানোর জন্য চেষ্টা করলাম। সবশেষে বিদায় নিচ্ছি এখান থেকে। আর আমি এখন যে যেখানে আছি কেবল কারের ভিতরে, আপনারা চারপাশ হচ্ছে গোলা দেখতেছেন অন্ধকার, এটা হচ্ছে আমরা মেঘের ভিতরে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে এবং চারপাশ হচ্ছে মেঘে ঢাকা, মানে আমরা মেঘের ভিতরে আছি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।